তো দেখুন, এবার কিন্তু হিয়ারিংয়ে ডাকার জন্য নোটিশ পাঠানো শুরু করে দিয়েছে নির্বাচন কমিশন। গত বৃহস্পতিবার থেকেই কিন্তু এই নোটিশ পাঠানো শুরু হয়ে গেছে। তো আপনার বাড়িতে কি নোটিশ আসবে? তো দেখুন, গত ষোলোই ডিসেম্বর কিন্তু খসড়া লিস্ট প্রকাশিত হয়েছে। তো আপনারা নিশ্চয়ই চেক করে দেখে নিয়েছেন যে খসড়া লিস্টে আপনার নাম আছে কিনা। তার সাথে সাথে আপনার বুথে কার কার নাম বাদ গেছে সেই লিস্টও কিন্তু বেরিয়ে গেছে, সেটাও কিন্তু আপনারা নিশ্চয়ই চেক করে দেখে নিয়েছেন যে সেই লিস্টে আপনার নাম আছে কিনা। যদি চেক না করে থাকেন তাহলে কিন্তু আমার এই channel Smart Life with Tridip, এই চ্যানেলেই কিন্তু সেই ভিডিওগুলো পরপর দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তাছাড়াও কিন্তু আমি ডেসক্রিপশন বক্সেও এই ভিডিওগুলো দিয়ে দেবো, আপনারা ওইখানে গিয়ে ভিডিওগুলো চেক করে নিতে পারেন। চেক করে কিন্তু আপনার নামটা দেখে নিতে পারেন। এখন সব থেকে বড় যেটা প্রশ্ন সেটা হচ্ছে গিয়ে যে এই যে হিয়ারিং, এটা কাকে কাকে ডাকা হবে, আপনাকে কি ডাকা হবে? ভিডিওটা শেষ অবধি দেখলে কিন্তু এই সমস্ত প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখবেন, আর এই ধরনের ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেখে নিই। পশ্চিমবঙ্গের বিভিন্ন সংবাদ মাধ্যম দ্বারা সূত্রে যে খবর জানা যাচ্ছে যে আগামী চোদ্দই ফেব্রুয়ারি কিন্তু যে চূড়ান্ত ভোটার যে লিস্ট সেটা কিন্তু প্রকাশিত হবে, এটা কিন্তু কমিশন আগেই জানিয়েছে। আর সাতই ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু চলবে এই যে হিয়ারিং, সেই হিয়ারিংয়ের কাজ। তো এই হিয়ারিংয়ে কাদের কাদের ডাকা হবে? তো কমিশন কিন্তু জানিয়ে দিয়েছে যে দু হাজার দুই সালের লিস্টের সঙ্গে যাদের কোনো যোগসূত্র নেই কোনো, তাদের কিন্তু সেই তিরিশ লক্ষ যে মানুষ আছে সেই তিরিশ লক্ষকে কিন্তু একদম ডাকাই হবে, এটা নিশ্চিত জানিয়ে দেওয়া হয়েছে। এই তিরিশ লক্ষ মানুষকে কিন্তু নোটিশ দেওয়ার সাত দিনের মধ্যেই কিন্তু তাদেরকে হিয়ারিংয়ে যেতে হবে এবং তার সাথে সাথে আগেই জানানো হয়েছে যে তাদের যে এগারোটা ডকুমেন্টস আছে, নির্বাচন কমিশনের পক্ষে যে জানানো হয়েছে এগারোটা ডকুমেন্টস, তার মধ্যে একটা নথি কিন্তু তাদেরকে যখন জমা করতে হবে। এই হিয়ারিংটা কোথায় হবে এবং কোন ডেটে হবে সেটা কিন্তু পাঠানো নোটিশের মধ্যেই উল্লেখ করা থাকবে। নো ম্যাপিং শ্রেণীভুক্ত যে তিরিশ লক্ষেরও বেশি মানুষ আছে তাদের তো নোটিশ পাঠানোই হবে, তার সাথে সাথে তাদের মধ্যে থেকেও অনেককেও কিন্তু হিয়ারিংয়ের জন্য ডাকা হবে। তো কমিশনের তরফ থেকে যেটা জানানো হয়েছে, চোদ্দই ফেব্রুয়ারি কিন্তু ফাইনাল লিস্ট বেরোবে, তার আগে কিন্তু সাতই ফেব্রুয়ারি পর্যন্ত এই শুনানির কাজ চলবে আর প্রত্যেকটি বিধানসভায় কিন্তু শুনানির কাজ চলবে। আর নো ম্যাপিং যে তিরিশ লক্ষের বেশি মানুষ আছে তাদের কিন্তু সেই এগারোটা বা তেরোটা যে নথি আছে তার সাথে সাথে যদি তারা তাতে কিন্তু যদি কমিশন সন্তুষ্ট না হয় তাহলে কিন্তু তারা একাধিক যে আরও তাদের নথি সেগুলো কিন্তু দেখতে চাইতে পারে। এগুলো কিন্তু কমিশন সূত্রেই এগুলো জানানো হয়েছে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে হিয়ারিংয়ের জন্য যে ডেটটা নির্ধারণ করা হবে, যদি কেউ সেই ডেটটা মিস করেন তাহলে কি হবে, এই নিয়েও কিন্তু মানুষের মনে অনেক প্রশ্ন হয়েছে। তো দেখুন, নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে যদি কেউ এই ডেটটা মিস করে তাহলে কিন্তু সে যদি কোনো বিশ্বাসযোগ্য নথি দেখাতে পারে সেক্ষেত্রে নির্বাচন কমিশন যদি সন্তুষ্ট হয় তাহলে কিন্তু তাকে এক্সট্রা সময় দেওয়া হবে। ঠিক আছে, তো আশা করি যে সমস্ত তথ্যগুলো আমি আজকে আপনাদের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করলাম সেগুলো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে ভিডিওটিকে একটি লাইক দিয়ে যাবেন আর শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।